दूर तुझसे मेरे क्या करूं क्या करूं, दूर तुझसे मेरे क्या करूं क्या करूं, सुना सुना ये जहां, अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा ये समा ऐसे मैं हूँ फिर कहाँ, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा ये समा ऐसे मैं हूँ फिर कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়িয়ে যাও। কি হয়েছে? উঠবে কজন? ওখান থেকে এখান পর্যন্ত এসে আমার এক কিলো ওজন কমে গেছে, আর তোমরা এখন উঠতে পারলে না। কোথায় যাবো বলো? কার কোলে গিয়ে বসবো তবে উঠবে? কি অবস্থা, শাড়ি ভালো করে বাঁধছো কেন? বসবে বলে না উঠবে বলে, কোনটা? এই তো ক্যা বাত, একটু মাঝখানে এলে হয় না? একটু উঠবে, একটু উঠবে, একটু ওপরে দাঁড়াও না, একটু তো আমার জন্য দাঁড়াবে। আচ্ছা, তো আমি একটু পরিচয় করিয়ে দিই। এটা আমার আজকের নাগিন, এটা আজকের শো স্টপার, ঠিক আছে? কি বলছি, তুমি আজকের আমার নাগিন, আমার সাথে একটু নাচবে, ঠিক তো? না না, বসলে হবে না, নাচতে হবে না, নাচতে হবে না, এদিকে এসো, এদিকে আসো। এ বাবা, লজ্জা পাচ্ছ কেন বলো? একটু একটু মাঝখানে আসো, আমি তোমাকে নাচতে বলছি না, একটু একটু। এই বাবা লজ্জা পায় না। এই তো হাত তালি সবাই। তুমি আলোটা আমার মুখেই মারতে হবে। আচ্ছা তুমি কি করবে, আমি একটু এদিকে ঘোরো, তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। হাতটা ছাড়ো। আরে অনেক ঘোমটা দিয়েছো, এবার একটু হাত তুলে নাচো একটু সময়। এই যে এরকম, শোনো কি করবে, খালি হাতটা নিয়ে এরম এরম করবে, আর কিছু না, তাতেই ওরা চুটিয়ে হাততালি দেবে, ঠিক তো? রেডি সবাই গানের জন্য, নাচের জন্য রেডি? চলো কর দাও।
शगना दी रात रात सजना दी हॉट हॉट,
আচ্ছা, মেয়ে মানে কি বলতো? মেয়ে মানেই নাগিন, আর ছেলেগুলো হচ্ছে নাগ। নাগ তো যখন নাগিন বলবো সব ছেলেরা একটু হাত তুলবে, কেমন? আর তোমরা কি কাল লাগেনি যে হাত তুলছো না? নাগিন বলছে সবাই হাত তুলবে, মেয়ে মানে নাগিন। আমি আমার মাকে দেখে বুঝে নিয়েছি, বাড়ির পাশে কাকিমাদের দেখে বুঝে নিয়েছি, মেয়েরা নাগিন হয় আর ছেলেরা নাগ। তো হাতটা সবাই এইভাবে তুলবে। দেখি একটু হাত তোলো, হাত তোলো, কে? চল। নাগিন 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 ডান্স নাগিন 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 ডান্স। একটু চিৎকার হবে। এবার গাইবো, এবার গাইবো আমরা। আচ্ছা বুম্বাদা, আউটে ভোকালটা কম, ইনস্ট্রুমেন্টটা বেশি আছে, একটু দেখো দূরে একটু ইনস্ট্রুমেন্টটা বেশি আছে। একটু গাই সকলে একসাথে। নাগিন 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 ডান্স।
যাই আমি। একটু গান হবে সকলে একসাথে চিৎকার করে।
कोई है शबाब तेरे चलते हसाब, तेरा भी पता है मौला मारू कब यहाँ। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हुई क्वीन जो मेरा यार। तेरे जैसे दुनिया में कोई भी नहीं, तू दूर तू नजर लगे कोई है वही। पर रानी हूँ मैं सबसे हंसी, वरना मेरा बिना तुझको मुझे मिलना नहीं। तेरे बिना तेरे बिना तेरे बिना जमानू यार ना मिले मर जावा। जमानू प्यार ना मिले, जमानू यार ना मिले, जमानू प्यार ना मिले मर जावा। कदते हंस बोल वे ओ जिद सब डोल वे, कदते हंस बोल वे ओ जिद हंस डोल वे। तू आजा दिल जानिया, तू कर मेहरबानिया। कदते हंस कदते हंस कदते हंस कदते हंस कदते हंस बोल
তাড়াতাড়ি সবাই।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার চলে প্রেম জ্বালা, চোখে চোখে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়।
সকলেই জানে, কিন্তু এই কইটা আমি একটু অন্যভাবে ভাবি। মানে তোমরা যে কইটা ভাবো যে কাছে ডাকা বন্ধুকে বা কোথায় বন্ধু, কিন্তু আমি একটু অন্যভাবে ভাবি। কিরম ভাবি? আমরা এত জোরে কই কই করবো যেন পাশের পুকুর থেকে কই মাছ উঠে আসে, সকল মিলে কালকে ঝোল ভাত করে খাবো। রেডি?
ও বন্ধু তুমি
এইভাবে যদি এত আস্তে কই কই বলো তাহলে সমুদ্র থেকে তিমি মাছ উঠে আসবে, সকলকে খেয়ে নেবে। একটু জোরে।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে। দুঃখ সুখেরই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা জানে না বন্ধু কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না,
ও তুমি বিনা নাই নাই রে, ও দিল সহি ঢোল রে, হাতে হাসি বল রে, ও জিদ সহি ডোল রে। ও বন্ধু তুমি কই কই রে, ও বন্ধু তুমি কই কই রে, ও বন্ধু তুমি কই কই রে।
তো একদম গানের শেষ। তোমরা এতক্ষণ আমার সঙ্গ দিয়েছো, আমার মেয়ে বন্ধুরা এত সুন্দর নেচেছো, তোমাদের জন্য দুটো লাইন গাইবো কি?
गुलाबी आंखें छू तेरी देखी, शराब।